मिष्टू मिष्टू तेरा हाथ में ये क्या है?
मेरा हाथ में है रोज लॉलीपॉप।
मुझे एक दे दो ना।
ये लो मम्मी।
और एक।
ये लो मम्मी।
और एक।
तुम्हारा बाप ने रोज लॉलीपॉप का दुकान खोल रखा है क्या?
আরে মিষ্টু কি হলো, বাটির মধ্যে বসে এভাবে খাচ্ছিস কেন?
মা মা, তুমি যে আমায় ললিপপটা খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো ললিপপ খাবি তাই খাচ্ছিস? দাঁড়া এনে দিচ্ছি।
আরে না না, সেই ললিপপটা না একটা বাঁদর এসে খেয়ে নিচ্ছে।
তাহলে খাচ্ছিস কেন? কি একটা বাঁদর এসে খেয়ে নিচ্ছে? এত বড় সাহস, মিষ্টুর ললিপপ বাঁদর খেয়ে নেয়।
হ্যাঁ,
কোথায় বাঁদর? দেখা দেখা, কোথায় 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 দেখি।
এসো এসো, এই দেখো, এই যে বাঁদর, এই যে।
ইয়ে মা, এটা বাঁদর? এটা তো তোর ভাই।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
তোরা দুজনে চালাকি বুদ্ধি করে আমাকে উল্লু বানালি ভাইয়ের সঙ্গে।
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবা রে, ওরে লা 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 লা।
মিষ্টু, মিষ্টি আমি খাবো।
কি খাও?
এ বাবা, এখানে মিষ্টি কই? এত মিষ্টির একটা ফাঁকা প্যাকেট।
আমি কি তোমাকে বলেছি যে আমি মিষ্টি নিয়ে আসছি? আমি তো মিষ্টিগুলোকে খেয়ে এই প্যাকেটটাকে ডাস্টবিনে ফেলতে যাচ্ছি। নাও নাও, তুমি যখন নিয়ে নিয়েছো ডাস্টবিনে ফেলে।
এ না না, আমি ফেলবো না, তুই ফেল, তুই খেয়েছিস তুই ফেল।
তাহলে নিয়েছো কেন? হ্যাঁ হ্যাঁ, এখন তুমি নিয়েছো, তুমি ফেলো।
হ্যাঁ
মা মা, আমার মাথায় না অনেকদিন তেল দেওয়া হয় না, আমার মাথায় বাজাজ তেলটা দিয়ে দাও না।
ঠিক আছে দে, দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এদিকে আয়।
ও মা দাও দাও, আমার হাতটা খুব চুল করছে, চুলকিয়ে দিব না টাকা আসবে।
হাত চুলকানো হলো?
হ্যাঁ এবার ও মা দাঁড়াও, আমার কানে মনে হয় ময়লা ঢুকছে, ময়লাটা ফেলে নি।
এদিকে আয়। এই কানের ময়লা ফেলা হলো?
হ্যাঁ এবার দাও।
এদিকে আয়।
ও মা দাঁড়াও, আমার পেটটা খুব ব্যথা করছে, মনে হয় পাদ আসবে।
এই তোর পাত দেওয়া হলো?
হ্যাঁ এবার দাও।
এদিকে আয়।
ও মা দাঁড়াও, আমার শরীরটা খুব চুল করছে, একটু চুলকিয়ে নি।
এই শরীর চুলকানো হলো?
হ্যাঁ দাও।
এদিকে আয়।
ও মা দাঁড়াও, আমার মাথাটা খুব চুল করছে।
তোর ছাতা এনে, তোর তেল তুই নিজেই দিয়ে নে। এ চুলকাচ্ছে, ও চুলকাচ্ছে, আবার পাদও আসছে।
হ্যাঁ
ভাগ এখান থেকে।
বাবাকে তেল দিয়ে দিল না। আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, কারি পাতার চপ আমি তো লবণ দিয়ে খাবো। লবণ দিয়ে কারি পাতা খেতে তো অনেক ভালো লাগে। লাইক করে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিমু গো খরারা পড়িয়া। ওয়াও, কারি পাতা আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। কি ঝাল কি ঝাল, আর খাবো না, আর খাবো না। আমি এই ললিপপটা খাবো। এই বোন, তুই ললিপপ খাচ্ছিস? দে আমাকে, দে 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 আমাকে। অনেক টেস্ট। এখন আমি এই জেমস গুলোকে খাবো। এই বোন, তুই জেমস খাচ্ছিস? দে আমাকে, দে।
আমি এখন এই জেমস খাবো।
এই মিষ্টু, কি হলো? কাঁদছিস কেন? কে মেরেছে তোকে?
মা, মা, দিদি আমাকে একটু ভালোবাসে না, কিছুই খেতে দিচ্ছে না।
ও এই ব্যাপার, কাঁদিস না, এই নে, আমার কাছে একটা মাঞ্চ ক্যাডবেরি আছে আর একটা কিটক্যাট আছে, তুই খেয়ে নে।
হ্যাঁ। ঠিক আছে ভাই, কি মজা, কি মজা! মায়ের জন্য সবাই লাইক করো আর কমেন্টে মা লিখে জানাও।
এই মিষ্টু।
কে মা?
তুই বলছিলি না আমাকে একটা চিকেন লেগ পিস এনে দাও, চিকেন লেগ পিস এনে দাও?
হ্যাঁ বলছিলাম তো মা, তুমি চিকেন লেগ পিস এনে চুমা দাও না, দাও না।
হ্যাঁ এনেছি তো, চোখ বন্ধ কর, আ কর, তারপর দেবো।
ঠিক আছে, চোখ বন্ধ করছি, আ করছি, এবার তাড়াতাড়ি দাও।
এই নে, এবার চোখ খুলে ভালো করে ধরে খেয়ে নে চিকেন লেগ পিস।
এ বাবা, এটা চিকেন লেগ পিস কোথায়? এটা তো মূলো। তুমি আমাকে ঠকালে। দাঁড়াও তোমার।
ওরে বাবা রে, পালাই পালাই পালাই।